1912 সালের সেই ভয়ঙ্কর রাত, আটলান্টিক মহাসাগরের বুকে ভাসছে পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে নিরাপদ বলা জাহাজ Titanic. সবাই ভাবছিল এই জাহাজ কখনো ডুববে না, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সামুদ্রিক দুর্ঘটনার জন্ম হয়। প্রশ্ন হলো, Titanic কি সত্যিই শুধু একটা দুর্ঘটনায় ডুবেছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো অজানা ষড়যন্ত্র? হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় দুর্ঘটনাগুলির একটি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র। 14 এপ্রিল রাত, Titanic তখন প্রায় পূর্ণ গতিতে এগিয়ে যাচ্ছিল। আশেপাশে বরফ থাকার সতর্কবার্তা আগেই দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি। হঠাৎ করে সামনে দেখা যায় বিশাল একটি আইসবার্গ। জাহাজ ঘোরানোর চেষ্টা করা হলেও দেরি হয়ে যায়। আইসবার্গের সঙ্গে ধাক্কার পর জাহাজের একাধিক অংশে জল ঢুকতে শুরু করে। পর্যাপ্ত লাইফ বোট না থাকায় জাহাজের হাজারেরও বেশি মানুষ সাগরে ডুবে মারা যান। অফিসিয়াল তদন্ত রিপোর্ট অনুযায়ী অতিরিক্ত আত্মবিশ্বাস, ভুল সিদ্ধান্ত আর মানবিক ভুলের কারণেই Titanic ডুবে যায়। কিন্তু এখানে শেষ নয়। এই ঘটনার পর থেকেই মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করে, সবকিছু কি এত সহজ ছিল? প্রথম যে ষড়যন্ত্র থিওরিটা জনপ্রিয়তা হয় তা হলো, ডুবে যাওয়ার জাহাজটা নাকি Titanic ছিল না, ছিল তার সিস্টার শিপ Olympic. Olympic আগে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার জন্যই নাকি জাহাজ দুটির নাম বদলে দেওয়া হয়েছিল। তবে সমুদ্রের তলদেশে পাওয়া ধ্বংসাবশেষ, ইঞ্জিন নাম্বার আর গঠন বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা নিশ্চিত হয়েছেন ডুবে যাওয়া জাহাজটা সত্যিই Titanic ছিল। তাই এই থিওরিটা ধীরে ধীরে বিশ্বাসযোগ্যতা হারায়। এরপর আসে আরো ভয়ঙ্কর একটি গল্প। বলা হয় টাইটানিকে এমন কিছু ধনী ব্যক্তি ছিলেন যারা আমেরিকার ফেডারেল রিজার্ভ গঠনের বিরোধী ছিলেন। তাদের সবাই মারা যাওয়ার পরই নাকি ফেডারেল রিজার্ভ তৈরি হয়। এই গল্প শুনতে রোমাঞ্চকর হলেও বাস্তবে এর পক্ষে কোনো শক্ত প্রমাণ পাওয়া যায় না। অনেক ফেড বিরোধী ব্যক্তি সেই যাত্রায় ছিলেনই না। ইতিহাসবিদরা তাই একে গুজব বলেই মনে করেন। তবে একটি থিওরি আছে যেটাকে অনেক গবেষক আংশিক সত্য বলে মনে করেন। যাত্রার আগেই টাইটানিকের কয়লার স্টোরে আগুন লেগেছিল। সেই আগুন নাকি দিনের পর দিন জ্বলছিল, যার ফলে জাহাজের ধাতব কাঠামো দুর্বল হয়ে যায়। ফলে আইসবার্গে ধাক্কা লাগার পর ক্ষতি হয় অনেক বেশি, আর জাহাজ খুব দ্রুতই ডুবে যায়। অর্থাৎ শুধু আইসবার্গ নয়, আগুনও টাইটানিকের ডুবে যাওয়ার বড় কারণ হতে পারে।
সব দিক বিবেচনা করলে ইতিহাস আমাদের যা বলে তা হলো, Titanic ডুবেছিল মূলত একটি দুর্ঘটনার কারণেই। কিন্তু সেই দুর্ঘটনার পিছনে ছিল অবহেলা, অহংকার আর একের পর এক ভুল সিদ্ধান্ত। ষড়যন্ত্রের গল্পগুলো আকর্ষণীয় হলেও সেগুলোর পক্ষে শক্ত প্রমাণ খুবই কম। এখন প্রশ্নটা তোমার, তুমি কি মনে করো, Titanic কি নিছক দুর্ঘটনায় ডুবেছিল, নাকি ইতিহাস আমাদের সব সত্য বলেনি? তোমার মতামত কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, আর এমন আরও ইন্টারেস্টিং ইতিহাসের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।